ছোট ভাই ওই সাইডে আমারে। এই না, এই দে, কাপড় ধরিস না। ওই শরীফের বাপ, পানি উঠে না তো। ইয়াল্লা, এই এই কে রে তুই? কাপড় ধরে টানতাছিস কি লিগা? ওই তুমি আইলা না গো। ওই এই ওই শরীফের বাপ, ওই ডাকিতাম। এই গোলাম রাস্তা, এই গোলাম রাস্তা, ওই এই তুই আমার কাপড় এরকম করতাছিস কে? এই আমি ডাকি না। এই স্যার স্যার স্যার, দেখ বাইনা বালা, তুই আমার ছোট ভাই ওই সাইডে আমারে। এই না, এই দে, কাপড় ধরিস না। ওই শরীফের বাপ, ওই জিমির বাপ, এই স্যার স্যার, ওই শরীফের বাপ, এই হারামজাদা জান দে রে। ওই আমি যাব স্যার স্যার, ওই ও ওই স্যার, কি ওই ডাকি থাম, আমি যাব না, ওই যাব না। ওই শরীফের বাপ, এই মরার বেটা কি হুনে না নাকি? ও আম্মা, ভাবি, ওই আমি যাইতাম না, যাইতাম না, ওই যাইতাম না আমি। ওই কি আল্লাহ গো, ও ওই স্যার তুই শরীফের বাপ, ওই ভাবি, ওই আমার লয়ে দাও একটু।
বেডি রে কোন সময় কইছি বালতিটা ভরাই দিত, চিন্তা করছো বালতি তো পানি নাই, হারামজাদি গেল কই?
এই গোলামের বেটা দেখ তুই কত ধরে ডাকতেছি তোরে।
কইরা কামড় এনো কে? এই কি এই বিছতে কি?
ও ওই স্যার স্যার এই যে আমার জামাই বসে না অনকে।
ওই বাইরে, এই না কেন রে?
ও মায়া স্যার না
বাইরে কইতাছি, মিজাজটা কিরম বাইরে হইব।
দেখো।
এই তুই এটা বিছতে গেছিস কেতে?
ওই
এই হেডা কেডা?
ও এই গোলাম বাইরা বাইরা,
ওই হারামজাদা, ওই হারামজাদা, এই তুই এটা বিছতে গেছিস কে?
ভাই ভাই আমার কোনো দোষ নাই
কার দোষ?
তোমার দোষ নাই কার দোষ?
ভাই, আমার কোনো দোষ নাই।
কার দোষ?
আমি এনে যাইতেছিলাম আন্ডে বেড়ে খালি খালি কোটা এ খালি হয় না হয় না
ওই ওই এই
এই তুই এত মিছা কথা কস কে?
ভাই, মিছা কথা বলছি না।
হারামজাদি, এই বিচারা কি কয় না?
হ্যাঁ যাইতেছিলাম মালিক দিয়ে তেরম খালি আহন আহন।
আর তুই এটা বিছতে দিলে সুস্কা হারামজাদা, এটা বিছতে দে, বিছতে লয়ে গেছিস কে বেটি রে?
ভাই আমার, ও ভাই আমার টাইমটা লয়ে গেছে, এই যে এই যে এটা
কেন টাইনে লয়ে গেছে? ওই হাসাই হাসাই টাইনে লয়ে গেছস, টাইনে লয়ে গেছস সেটারে?
আমি টাইনা লই গেছি না, আমি পানি ভরবার গেছি।
ভাই আমি জানি
হাসা কথা কো আবার কইলাম, মিজাজ খার কইলাম, ওলা সইতেছে না কইলাম।
তুমি এত মিছা কথা কও কে?
হ্যাঁ
হ্যাঁ এই
ভাই, মিছা কথা বলছি না
ওই
বাপ, তুই আমার টাইনা লই গেছ না? ক কি সংসারের মধ্যে
ভাই, টাইমটা লয়ে গেছি না।
তুই না কইলে টাইনে নিছে?
কাপড় খুলে লই গেছে। এই যে কাপড়, এই যে কাপড়, হ
হ্যাঁ কাপড় তো আমি দেখছি। এই তুই না কইলে না এছাড়া টাইনে লয়ে গেছে?
ওই টাইনা লই গেছে।
ও রাতে ফোন করে কইছি না আমার আইতাম
হাই হাই হুনো করস তুই?
রাত্রে কইছিলাম ওর দিনের বেলা আইছে কে?
এইটা তো আরো বুঝাইস তুই।
ভাই, আমি আগে আইতাম, মোহন আর আইতাম না।
ক তুমি রাত্রে বেলা ডাকছি, রাত্রে আইতো না, দিনের বেলা আইছে।
ওই কি ভাই তোর রাইতে তো কে অন দিন হয়েছে দেখেছ, আমি দেখছি রাইত তো আমি দেখি না।
হ্যাঁ হ আবুকে হ না আবার হইতো।
হ্যাঁ আরে যদি কষ্ট কি কামলা তো রাইতে তো কে, রাইতে তো কে তে কি তাম?
তুমি এত বগরে মারো কে আমারে? এর লাগি তো ডাহি, এর লাগি ডাকছি।
হ্যাঁ এ লাগি না তা তুই তোর বাড়ি থাক, আমি থাকতাম না।
হ বালা করছি, যাও গা।
এরে রাইতে যাইস তুই। হারাম সাবা হয়ে গেল কইলাম কইলাম হনি হারাম দাদি।
দশটারে দেখলাম কিবা করে গেল, কত সহজ হয়ে গেছে না? তুই জাগা, তোর মতো পেটের দরকার নাই, আমি আরো দশটার মেয়ে।